বেগুন।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা তোমরা সকলে বেশ ভালো করে কাটাও, আনন্দ মজা করে কাটাও। মানে এত এত রং খেলো যে একদম ভূতের মতো হয়ে যাও। তো যাই হোক, এখন সকাল ওই সাড়ে নটার মতো হবে। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই যে চা নিয়ে বসে পড়েছি, তোমাদের সাথে চা চা নিয়েই দেখা করতে চলে এলাম। তো চলো, প্রচণ্ড গরম লাগছে, শুধু ফ্যান চললে কথার ভয়েসটা ভালোভাবে আসবে না, ওই জন্য ফ্যানটা বন্ধ করে রেখেছি। আমাকে প্রচণ্ড গরম লাগছে। তো আমি তো আছি জায়ের বাপের বাড়িতে, তোমরা তো জানো জায়ের বাপের বাড়িতে এসেছি। তো আমার এখানে থাকার কথা নয়, আমার পরের দিন চলে যাওয়ার কথা। মানে আমরা এখানে এসেছি বুধবার দিন রাত্রে, আর আমাদের বৃহস্পতিবার দিন সকালে এখান থেকে বেরিয়ে যাওয়ার কথা ছিল, কারণ তোমাদের দাদাভাইয়ের অফিস আরও ছিল, ভাসুরের কাজ আরও ছিল, আমরা কোনো মতেই থাকতে পারতাম না। তো হঠাৎ করে জায়ের মা বাবা, মামি, দিদা সবাই এত জোর করলো যে না তোমরা থেকেই যাও, থেকেই যাও, যেতে দেবে না। সে কত রকমের ইমোশনাল ব্ল্যাকমেল আমাদেরকে করছে। তো তখন আমরা ডিসাইড করলাম যে তাহলে এক কাজ করো, তোমরা চলে যাও, আমরা আছি। মানে আমি আর যা ছিলাম, তোমাদের দাদা ভাই আর ভাসুর চলে গেছিলো। তো আবার তারা কালকে রাত্রে এসে, রাত একটা পনেরোতে ওরা কালকে এসেছে, মানে বাড়ি থেকে বেরিয়েছিল একটা একুশে, সরি এগারোটা একুশে, এখানে পৌঁছেছে একটা পনেরো কুড়ির দিকে। যাই হোক, ওরা বলেছিল যে আজকে সকালে আসবে, কিন্তু আমি বললাম দেখো আজকে সকালে এলে তোমাদের ঘুম থেকে উঠে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যাবে, বারোটা একটা বেজে যাবে। তার থেকে এক কাজ করো, যত রাত্রেই হোক না কেন তোমরা বরং রাত্রেই চলে আসো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকবে, চলে আসবে, কোনো অসুবিধা হবে না। কারণ এই দিনের বেলা রোদে আসার থেকে আমার মনে হয় রাত্রেবেলা আসাটা ভালো হবে। তো যাই হোক, ওই জন্য ওরা রাত্রে চলে এসেছিলো। এখন সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, চা খেয়ে নিয়ে আমি নিচে যাবো। প্রত্যেক বছর দোলে আমি আমার বাপের বাড়িতে থাকতাম। শুধু এক আমার ন বছর বিয়ে হলো তো, তার মধ্যে শুধু এক বছর আমি শ্বশুরবাড়িতে কাটিয়েছিলাম, বাকি বছরগুলো আমি বাপের বাড়িতেই থাকতাম। কারণ বাপের বাড়িতে যে ওখানে মেলাটা হতো সেটা এই সময় হতো, তো ওখানে সেই জন্য থাকা হতো। আর এবছর ভাবিনি যে এখানে থাকবো, কিন্তু এখানে আছি। দেখা যাক কেমন কাটে দিনটা। আর সবাইকে ভীষণভাবে মিস করছি। মানে আগের বছর সবাই একসঙ্গে ছিলাম, আমরা তিন বোন, দাদা, তিন জামাই, খুব আনন্দ মজা করেছিলাম। দিনটাকে খুব মিস করছি, সবাইকে মিস করছি, জানি না। তো চলো, আমার মা বাবাও সকলে আমাদেরকে মিস করছে যে প্রত্যেক বছর মেয়ে জামাই আরও থাকে, এবছর নেই, স্বাভাবিক মিস করারই কথা। ঠিক আছে, এখানে তো কোনোদিন কাটাইনি, এবার এবছর নাহলে এখানে কাটানো যায়। আর দেখো আমি সকাল সকাল সব খুলে ফেলেছি, কানে, গলায়, আংটি সবই খুলে ফেলেছি, শুধু এই শাঁখা পলাটা পরে রয়েছে। ওহ দেখো পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি নিচে যাই, ও তারপর বাকি কথাগুলো বলছি। প্রচণ্ড গরম লাগছে আমাকে, চাটা খেয়ে নিচে যাচ্ছি। ওরা কিন্তু সকাল সকাল মানে জায়ের বাপের বাড়িতে সবাই সকাল সকাল উঠে পড়ে, সেই পাঁচটা সাড়ে চারটে থেকে নাকি উঠে পড়ে। তো নিচে সকালে কী করছে জানি না, আমি নিচে গিয়ে দেখছি কে কী করছে। তো চলো তোমরাও আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও, আর আমরাও কেমনভাবে কাটাচ্ছি না কাটাচ্ছি সবই তোমাদেরকে দেখাবো। তো চলো আবার পরে কথা বলছি চাটা খেয়ে।
তো কালকে তোমাদের দাদা ভাই বাচ্চাদের জন্য তিনটে পিচকারি নিয়ে এসেছে, তিনজনের জন্য তিনটে, আর কিছু আবির নিয়ে এসেছে, রং নিয়ে আসেনি, শুধু আবিরটাই নিয়ে এসেছে।
এ কে কোনটা কে কালার নিবি বল? দাঁড়া দাঁড়া দাঁড়া, এ উ বেশ সুন্দর সুন্দর। যা ওরা দুজনে কোথায়?
এদিকে মেসোমশাই, মাসিমা, মামি সকলে মিলে সকাল থেকে রান্নাবান্না তোড়জোড় শুরু করে দিয়েছে। টিফিনের জন্য লুচি বানিয়েছে আর তার সাথে আলুর তরকারিও বানিয়ে ফেলেছে, আর দুপুরে রান্নাবান্নাও শুরু করে দিয়েছে, উচ্ছে ভাজা করছে। এদিকে মাসির ছেলেটাকে দেখো কি সুন্দর দেখতে না, খুব কিউট, পুচকু সোনা, পুরো গোপালের মতো দেখতে।
আমি রং খেলার জন্য প্রস্তুত হয়ে নিয়েছি, এই যে প্যান্ট আর গেঞ্জি পরে নিয়েছি। খাওয়া দাওয়া করে রং খেলা শুরু করবো। এখানটা এখানটা ঠিক আছে, আয় যায় হো ঘন্টুটা হ্যান্ডেল এখনই এলো। আমাকে দিবি, আমাকে দিবি, আমাকে পরে, আমাকে পরে। গলুটাকে একটু দেখাবো, গলুটা মুখটা করতে কি
বাচ্চারা আজকে সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছে, আর ওর দিদুন ওদেরকে খাইয়ে দাইয়ে দিয়েছে। তো এখন ওরা রং টং খেলছে, পিচকারি নেই, খেলা হচ্ছে। আর পাড়ার কজন ছেলে মেয়েরা ছিল ছোটো ছোটো, তাদের সাথে খেলাধুলা করছে। চলে এলাম বাড়িতে, খাবারের জন্য আমাকে ডাকছিল, তো খাবার দিয়ে দিয়েছে। এখন খাবার টাবার খেয়ে নিই, তারপরে রং খেলা শুরু করে দেবো। আর আজকে যে পরিমাণে রোদ হয়েছে কি বলবো, প্রচণ্ড প্রচণ্ড আমাকে গরম লাগছিলো, কেন আমি জানি না, মানে খুবই গরম লাগছিল। লুচি খাওয়ার পর আমাকে দিল পকোড়া, তো পকোড়া আমি এখানে দু চারটে খেয়েছি, বেশি খেতে পারিনি, খেতে ভালোই লাগছিল না। এখন আমার কি হয়েছে কি জানি, খেতে ভালো লাগে না, বা খেলেও বেশি কিছু খেতে পারি না, আগে যেমন খেতাম সেভাবে খেতে পারি না। এদিকে ওদের বাড়ির পাশে একটা পুজো হয়, শ্রী চৈতন্য মহাপ্রভুর পুজো মনে হয় যত সম্ভব, আমি আমি ঠিক বলতে পারবো না। তো যাই হোক, ঠাকুরটাকে নিয়ে এসেছিলো, তো ও দিদা বাতাসা হরিলুট করলো, কিছু চাল দিল আর কিছু পয়সা দিল। ওখানে নাকি এরকম নিয়ম আছে যে ঠাকুরকে ঘরে ঘরে নিয়ে যাবে, তো প্রত্যেক ঘরে বাতাসা হরিলুট করবে, চাল দেবে, আর যে যা সামর্থ্য মতো কিছু পয়সা দেবে। এদিকে ওদের পাড়ার বোনেরা এসে আমাদের সকলকে রং টং দিচ্ছে, পুরো ভূত বানিয়ে দিচ্ছে। আর সকাল থেকে আমাদের যেন খাবারের কমতি নেই। প্রথমে তো লুচি তরকারি খেলাম দেখতে পেলে, তারপরে পকোড়া খেলাম, আবার এখন ডাব কাটা হচ্ছে, ডাবের জল খাচ্ছি। মানে সকাল থেকে শুধু খাই খাই হচ্ছে। ওনারা যে সকাল থেকে উঠে পড়েছেন সেই রান্নাবান্না করতে বসছেন, করেই যাচ্ছেন। আর তাড়াতাড়ি করে যাতে রান্নাবান্নাটা হয়ে যায় সেই জন্য ওনারা সেই সকাল থেকে রান্নাবান্না শুরু করে দিয়েছেন। তাড়াতাড়ি রান্নাবান্নাটা হয়ে গেলে খেলতে পারবে সেই কারণে। তো যাই হোক, এখানে এবারে আমাদের রং খেলা শুরু হয়ে গেছে।
যাকে ভাসুর এমনভাবে রং মাখিয়ে দিয়েছে, সরি রং না আবির মাখিয়ে দিয়েছে, ও তো রেগে গেছিলো। আর এদিকে এখন তোমাদের দাদাভাইকে মাখাচ্ছে। ভেবেছিলাম প্রথম আবিরটা আমি তোমাদের দাদাভাইয়ের থেকেই মাখবো, কিন্তু সেটা তো হলোই না। ওর পাড়ার বোনেরা এসে মাখিয়ে দিল, তো কোনো ব্যাপার নেই, চলো। আশা করছি তোমাদেরও হোলিটা বেশ ভালোই কেটেছে, আমারও ভালো কেটেছে ঠিকই, বাট আমি অনেক অনেকজনকে খুব খুব খুবই মিস করছিলাম। আমি প্রত্যেক বছর বাপের বাড়িতেই হোলিটা কাটাই, কারণ ওই সময় আমাদের বাড়ির কাছে যে মেলাটা হয় সেই মেলাতে আমি যাই আর ওখানে হোলিটা কাটানো হয়। কিন্তু এবছর তো মেলাটা আগেই হয়ে গেছে, যার কারণে আমার এবছর আর যাওয়া হলো না। ইচ্ছে করলে যেতে পারতাম, কারণ তোমাদের দাদা ভাইয়ের তিন দিন ছুটি ছিল, যেতেই পারতাম, বাট এই সেদিন ঘুরে এসেছি, তাই আর যেতে ইচ্ছে হয়নি। আসলে ঘন ঘন বাপের বাড়িতে যেতে আমার একদমই ভালো লাগে না, কেমন একটা লাগে, মনে হয় যেন আমার নিজের ওয়েটটাই কমে যায়। সেই জন্য আমি ঘন ঘন কার শুধু বাপের বাড়িতে কেন কোথাও যেতে চাই না, নিজের ওয়েটটাকে বজায় রাখার জন্য। আর এখানে মামি এসে আমাকে পুরো রং মাখিয়ে ভূত করে দিল। একমাত্র মামিই আমাকে রং মাখিয়েছে, বাকি ওখানে কিন্তু সকলেই আবির নিয়ে খেলা করছিল। আর জানো তো আমার বাপের বাড়ি ওখানে আবার আবিরের চল নেই, আবিরের চলটা কম আছে, রঙের চলটা বেশি আছে। আমার আবার রঙটা অতটা ভালো লাগে না, আবির ঠিক আছে কোনো অসুবিধা নেই, বাট রঙটা না মানে উঠতে চায় না, সেই জন্য ভালো লাগে না, আবিরটাই ভালো লাগে। আর এখানে এবারে আমরাও সকলকে আবির দিয়ে দেবো আর পায়ে দিয়ে প্রণামটাও সেরে নেবো। তো এখন মাসিমাকে পায়ে আবির আরও দিয়ে প্রণাম করে নিচ্ছি। ওনার রান্নাবান্নাও হয়ে গেছে। এই যে লাস্টে চিলি চিকেনটা বসিয়েছেন, এই চিলি চিকেনটা হলে ওনারও হয়ে যাবে রান্নাবান্না। আর এখানে জায়ের বাবাকেও দেখো কেমন ভূত বানিয়ে দিচ্ছে। তো হ্যাঁ, যে কথাটা বলতে বলতে আমি থেমে গেলাম। তো বাড়ির সকলকে ভীষণ মিস করছিলাম। প্রত্যেক বছর বাড়ির সকলের সাথে হোলিটা কাটাই, বেশ আনন্দ মজা করি। তো এবছর ওদেরকে ভীষণভাবে মিস করছিলাম, ওরাও আমাদেরকে প্রচণ্ডভাবে মিস করছিল। আগের বছরে আমাদের তিন জামাই, তিন মেয়ে, দাদা, বৌদি, আমার জা, ভাসুর সবাই ওখানে ছিলাম, কী না আনন্দ মজা করেছিলাম। এবছরও আমরা এখানে আনন্দ মজা করছি। মানে এটা প্রথম বছর আমি জায়ের বাপের বাড়িতে হোলি কাটালাম, বেশ আনন্দ মজাই হয়েছে। ভাবিনি অতটা আনন্দ মজা হবে, বাট খুব ভালোই আমরা কাটিয়েছি, ভালোই হয়েছে। একটা আলাদা জায়গায় আলাদা রকমভাবে হোলি কাটালাম। তার মধ্যেও আমি যেন ওদেরকে খুঁজে বেড়াচ্ছিলাম। ওদেরও হয়তো হোলিটা ভালো কেটেছে, কিন্তু আমরা সঙ্গে থাকলে যে আনন্দ মজাটা হয়, যেভাবে কাটাই, সেই আনন্দ মজাটা ওদের হয়নি, এটুকু বলতে পারবো। তো যাই হোক, বাড়ির সকলের সাথে খেলে আরও আমরা একটু রাস্তা থেকে বেরিয়ে এলাম ওর ভাই বোনেদের সাথে খেলতে। এই যে ওর ভাই বোনদের বা কাকিমাদের সকলকে আমরা আবির দিতে বেরিয়ে এলাম। এখানে একটু নাচানাচিও করলাম, দেন আবার ঘরে চলে এলাম। এটা হলো আমার জায়ের মেসো। তো মেসোকে যা দেখো ভালো করে রং মাখাচ্ছিল, এটা হলো ওনার পানিশমেন্ট, কারণ সকাল থেকে ওনাকে ফোন করে ডাকা হচ্ছে, উনি আসছেনই না, তো দেরি করে এসেছেন বলে ওনাকে পানিশমেন্ট দেওয়া হচ্ছে।
তো হোলি আরও খেলে আমরা একটু বেরিয়েছি এখানে আশেপাশে একটু ঘোরাঘুরি করতে। আর দেখো এখানে আঙুর কিনে নিয়ে এসেছে আমার ভাসুর, তো আঙুর খাচ্ছি, আইসক্রিম খাচ্ছি, এই যে ওরা ওদিকে খাচ্ছে আরও। তো যাই হোক একটু ঘুরে ঘুরতে বেরিয়েছি, খুব সুন্দর জায়গাটা তো। এখানে এলে না আমরা এরকম বাইকে করে ঘুরি, বেশ ভালো লাগে। চারিদিকে পুরো সবুজে সবুজে কি সুন্দর, আর তার সাথে নদীর বাঁধটা রয়েছে, সেই জন্য বেশ আর ভালো লাগছে। আমার ফোনের চার্জ নেই। হ্যাঁ প্রচণ্ড রোদ হয়েছে যেন, মাথা ঘুরছে, মানে যন্ত্রণা শুরু হয়ে যাবে একটু পরে। তো এখন বাজে প্রায় তিনটে মতো, কখন বাড়ি যাবো কখন কী করবো জানি না। বাচ্চারা স্নান টান করে খাওয়া দাওয়া করে করে নিয়েছে, ও দিদুন করে দিচ্ছে। আর আমরা যে ঘুরে টুরে কখন যাবো তখন ঠিক নেই। এই যে দেখেছো, চোখে মুখে পুরো আবিরে আবির।
লোকে মারবে। এবার আমি মারলে আমি জানি না, বলে দিচ্ছি।
তো এখানে হয়তো তোমরা বলবে যে হঠাৎ করে মারামারির কথা হচ্ছে কেন, মারবে না তো কি করবে বলো তো। এখানে আমার ভাসুর আর জায়ের মেসো দুজনে মিলে চলে গেছে লোকের বাগানে বাঁধাকপি চুরি করতে। কী অবস্থা ভাবো তো, এদের পাগলামা পাগলামোটা কোন পর্যায়ে। ওদেরকে বারণ করা হচ্ছে যে করো না করো না, কিন্তু আমার জায়ের মেসোর খুব ইচ্ছে হয়েছে যে বাগান থেকে নাকি বাঁধাকপি চুরি করবে, মানে চুরি করার খুব ইচ্ছে হয়েছে, তাও আবার মানে বাঁধাকপি, মানে যেটার যেটার মূল্য এখনকার বাজারে একদমই নেই, যদি দু টাকার দরেও বিক্রি করলেও কেউ নেবে না, সেই জিনিস এদের চুরি করতে ইচ্ছে হয়েছে।
মেসো না দাদা, কে ফার্স্ট হয়? হ্যাঁ
এটা কী পাগল সব বলো তো, এদেরকে এত বকাবকি হচ্ছিলো আর কি বলবো, ওই জন্য যা রেগে যাচ্ছিলো। কিন্তু সত্যি কথা বলতে কি ওরা ইয়ার্কি করে এটা করেছে, ওদের কোনো মানে কোনো খারাপ ইরাদারও কোনো কিছু নেই, এটা তোমরা নিজেরাও বুঝতে পারছো।
আসতে
কারণ এই জিনিসে দু টাকাও মূল্য নয়, আর ওই জিনিস ওরা চুরি করেছে, জাস্ট ইয়ার্কি করে করেছে।
কথা হয়েছে
যাই হোক, এই যে পাঁচখানা বাঁধাকপি নিয়ে এসেছে, তো আমি এখন সেই বাঁধাকপির পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি, দিলে নিয়ে যেতে সুবিধা হবে আর কি।
আমি একটা হেল্প করতে পারি, এটা না ছেড়ে তো এই ওনারা নিয়ে।
তো এই দেখতে পাচ্ছ পাঁচখানা, উফ বাবা কি ভারী তো ভারী। তো আমি আমার যাকে বলছিলাম এক কাজ কর, আমার একটা ফটো তুলে দে, আমি এটা ফেসবুকে পোস্ট করবো যে আমরা এরকম চুরি করতে গেছিলাম লোকের বাগানে, যদি ধরা পড়তাম পুরো মান সম্মান আমাদের সাথে নাশ হয়ে যেত। কি বলবো এদের পাগলামোটা তো দেখো তো, এদের পাগলামোর জন্য আমাদের মান সম্মান যেতে বসছিলো। তো যাই হোক, বাঁধাকপি আরও নিয়ে বাড়ি ফের বাড়ি ফিরছিলাম। আর ওদের ওই রাস্তা মানে নদীর বাঁধ এত সুন্দর না, তোমাদেরকে কি বলবো, মানে ভীষণই ভালো জায়গা।
কি সুন্দর লাগছে রে লোকেশন, এই প্লেসটা কি সুন্দর লাগছে। তো কি হয়েছে?
আটটা নটার সময় পাবো।
বাড়িতে চলে এসেছি, এখন আমরা চারজনে মিলে যাচ্ছি পুকুরে স্নান করতে। ও ওদের কল ছিল তো কলে স্নান করতে বলেছিল, কিন্তু এই অবস্থায় কলে স্নান করার থেকে আমার মনে হয় পুকুরে স্নান করাটাই ভালো হবে। ওদের ওখানে পাড়ার মধ্যে এই একটাই ভালো পুকুর আছে, বাকি দুটো পুকুর রয়েছে সেগুলো আবার নোংরা, স্নান করা যাবে না। আর পুকুর ঘাটের পাশে এই কুমড়োটা হয়েছে, কুমড়োটা বেশ বড়, তাই একটুখানি ক্লিপ নিয়ে নিলাম। তো চলো এবারে স্নান করে নিই, অনেক দিনের পরে পুকুরে স্নান করছি, কী যে মজা হচ্ছে কি বলবো, শান্তি সত্যি, পুকুরে স্নান করার মজাটাই আলাদা লেভেলে। চলো তাহলে পরিষ্কার হয়ে নিই।
আচ্ছা। হুম, তুমি
অনেকদিন পরে পুকুরে স্নান, এবারে বাপের বাড়িতে গেলে আমি গিয়েও পুকুরে স্নান করবো।
তোদের পাঁচ জল।
কিন্তু
তোদের পাঁচ জল তো।
ছাল চামড়া পুরো।
তোরা তুই বস, তোর গালে করে ছাতা আমার তুলে দিচ্ছি আমি, পয়সা করে দেবো। আয় না, তোর বউ তো আয় না, সোনালি বাড়িতে।
এ মা পা গেছে, পা গেছে, আসতে তুমি পা দাও না নিচে, নিচে পা দিও না। লাগলো আজকে স্নান করে পুকুরে। হ্যাঁ কি দেখছো তুমি, কি নেবে? উচ্ছে হয়েছে ও, তাহলে কি নিয়ে নিতে লোকেদের?
লেবু বড় নেই।
এই দেখো লোকেদের বাড়িতে লেবু হয়েছে, কোথায় চাল কুমড়ো হয়েছে, ওগুলো নাকি নেবে। দেখে দেখে আসছে রাস্তায় কোথায় কে আছে না আছে। আর এখানে প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু চাষ করেছে। দুজনের ঠিক আছে, বেশি লম্বা হয়ে কি করবো, তাহলে তো বরের থেকে বউ লম্বা হয়ে যেত না, তা আমার ঠিকই আছে।
এখন আমরা লাঞ্চ করতে বসে গেছি। এই যে উচ্ছে ভাজা হয়েছে, পোস্ততে আলু ভাজা হয়েছে, মাছের ঝাল হয়েছে, চিলি চিকেন হয়েছে, আর আমের চাটনি হয়েছিল। চলো খেয়ে নিই, পরে কথা বলছি আবার।
এই চুপ কর। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে পৌনে সাতটার মতো। দুপুরবেলা খেয়ে যে ঘুমিয়ে পড়েছিলাম, এই ঘুম থেকে উঠলাম। এখন নিচে গিয়ে একটুখানি চাটা খেয়ে রেডি হব, বাড়ি যেতে হবে। হয়ে গেল আজকে দুদিন এখানে, তো এবারে বাড়ি ফিরতে হবে। যাই হোক চলো নিচে যাই, তারপরে বেরিয়ে কথা বলছি। এখন বাজে দশটা দশ, আমরা বাড়ি পৌঁছে গেছি নটা চল্লিশে। তো এসে ফ্রেশ আর হয়ে নিয়েছি, প্রচণ্ড পা হাত ব্যথা করছে, চলো রেস্ট নিই। আর আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সব খুলে ফেলেছি তো কেমন একটা দেখতে লাগছে, কি বাজে লাগছে দেখতে, তাই না? চলো তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো। আর চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।